হেল্ল' ফ্ৰেণ্ড দুহেজাৰ পোন্ধৰ চনৰ আঠ নৱেম্বৰ তাৰিখত গুৱাহাটী হাইকোৰ্টৰ জুনিয়ৰ এডমিনিষ্ট্ৰেটিভ এচিষ্টেণ্ট আৰু লয়াৰ ডিভিশ্যন ক্লাৰ্ক পদৰ একেলগে এটা কম্বাইণ্ড এক্সাম পতা হয় আৰু সেই এক্সামত অহা গোটা কুৱেশ্যন পেপাৰ আজি মই অফিচিয়েল যে আনচাৰ কি ওলাইছে সেইমতে ডিছকাশ্যন কৰিম আৰু যদি তোমালোকে গুৱাহাটী হাই কোৰ্টৰ জুনিয়ৰ এডমিনিষ্ট্ৰেটিভ এচিষ্টেণ্ট লয়াৰ ডিভিশ্যন ক্লাৰ্ক পদৰ আৰু বহুতকেইটা কুৱেশ্যন পেপাৰ চাব খোজে তেন্তে এই ভিডিঅ' ডেছক্ৰিপশ্যন বক্সত গোটেইকেইটাৰ লিংক দিয়া আছে তোমালোকে সেই লিংকত ক্লিক কৰি চাব পাৰিব লগতে মোৰ ইউটিউব চেনেলত এটা প্লে'লিষ্ট বনাই থকা আছে গুৱাহাটী হাই কোৰ্ট যা প্ৰিভিয়াছ ইয়েৰ কুৱেশ্যন পেপাৰ নামে সেই প্লে'লিষ্টত গৈও তোমালোকে চাব পাৰিব থাৰ্টি প্লাছ মই কুৱেশ্যন ডিছকাশ্যন কৰিছোঁ আৰু প্ৰিভিয়াছ ইয়েৰ কুৱেশ্যন পেপাৰৰ পৰা কিন্তু বহুত কেইটা কুৱেশ্যন আকৌ ৰিপিট আহি যায় আৰু সেইকাৰণে তোমালোকৰ কিন্তু প্রিভিয়াশ ইয়ারর কুয়েশন পেপার চাবেন ও কে সো নাম্বার লৈকে ফাইবলিকে যুশন সেটা আপনার সিনোনমস আহিছিল অৰ্থাৎ সমার্থক শব্দ যেনে যে প্রেজিডেন্ট সমাৰ্থক শব্দ কি সেটা হয়েছে প্রায়রিটি অপশন বি ও কি তারপর নাম্বার টু কৈছে কেছে উরা সমাৰ্থক সমার্থক কি সেটা হয়েছে আপনার ডিস্টিংটিভ এটমসফিয়ার অপশন ডি নেক্সট কুয়েশন ডিলিট আর তার সমাৰ্থক শব্দ ইরেজ অপশন বি নাম্বাৰ ফোর এগ্রিগেইট আর তারে সমার্থক শব্দটা হল সাম অপশন ডি নাম্বার ফাইভ হেরত কয়েছে কিউজিন আর তার সমার্থক শব্দ স্টাইল অফ কুকিং অপশন ডি নাম্বার সিক্সরপাড়া টেন লনমস সুধিছে অর্থাৎ বিপরীত শব্দ সুধিছে যে বেনিটি তার বিপরীত শব্দটি হল হিউমিলিটি অপশন বি তারপর নাম্বার সেভেন হেরোত কয়েছে অ্যাপসলোর তাদের শুদ্ধোত্তরটা হয়েছে বিপরীত শব্দ লিমিটেড অপশন সি নাম্বার এইট হেট ক হস্টিলিটি তার বিপরীত শব্দ ফ্রেন্ডলিনেস অপশন ডি নেক্সট কুয়েশন নাম্বার নাইন জেনে তার বিপরীত শব্দ নাদির অপশন সি নেক্সট কুয়েশন নাম্বার টেন ফ্রডিউল্যান্ড তার বিপরীত শব্দ জেনুইন অপশন ডি তার পাছত ইলেভেনের পর ফিফটিন লিখে যে কুয়েশন সে আপনার প্রিপোজিশন আসছিল কি নাম্বার ইলেভেন হেট কুইছে আই শেল মিট ইউ ডেস সিক্স ও ক্লক এতিয়া কৈছে এইখন টাইত কোনটো আহিব আৰু স্পেচিফিক পইণ্ট ইন টাইম বুজাবলৈ আপোনাৰ এড ব্যৱহাৰ কৰা হয় ফিক্স টাইম বুজাবলৈ এড ব্যৱহাৰ হয় অ'কে নাম্বাৰ টুৱেলভ সেইটোত কৈছে মাই ফাদাৰ উইল ৰিটায়াৰ ফ্ৰম চাৰ্ভিছ ডেছ এ ইয়াৰ অ'কে টাইমত কি আহিব এইখন টাইত আহিব ইন কাৰণ লং টাইম পিৰিয়ৰ্ড বুজাবলৈ ইন ব্যৱহাৰ কৰা হয় লং পিৰিয়ড অ'কে নাম্বাৰ থাৰ্টিন সেইটোত কৈছে আই এম এংগী ডেছ মাই ছিষ্টাৰ এতিয়া এ পাৰ্চন বুজাবলৈ উইথ ব্যৱহাৰ কৰা হয় এংৰিৰ লগত অ'কে যেনে মই মোৰ ছিষ্টাৰৰ ওপৰত খং কৰিছোঁ অ'কে ছিষ্টাৰ বুজাইছে অৰ্থাৎ সেইকাৰণে এংৰীৰ লগত উইথ ব্যৱহাৰ কৰা হৈছে অ'কে নাম্বাৰ ফ'ৰ্টিন সেইটোত কৈছে মাই গ্ৰেণ্ড ফাদাৰ উইল কাম হিয়াৰ ডেছ এ উইক সেইটো উইদিন এ উইক এটা সপ্তাহৰ ভিতৰত হ'ব অ'কে উইদিন মানে এটা সপ ভিতৰত নাম্বাৰ ফিফটিন সেইটোত কৈছে কেন ইউ ৰাইট ডেছ দিছ পেন এইটো হ'ব আপোনাৰ উইথ ডিস পেন এই পেনটু দি ওকে এই কলমটি নাম্বার সিক্সটিনোর টুয়েণি লোকের আপনার সাবস্টিটিউট আছে অর্থাৎ একটা শব্দ লিখবাক্য দা হয়েছে ওকে যে ডক্টর হু ট্রেডস স্কিন ডিজিসেস আর তার শুদ্ধ তার বুলি কোয়া হয় স্কিন ডক্টরক ওকে নাম্বার সেভেন্টিন কে ওয়ান হু স্টাডিজ বার্ডস আর জিস্ট বলে কয় হয় অর্থাৎ অপশন এ শুদ্ধ উত্তর নাম্বার এইটিন রিকার্ডিং এভরি টু ইয়ার্স আর তার শুদ্ধ উত্তর বায়েনিয়াল অপশন ডি নাম্বার নাইনটিন স্টাডি অফ ডেরিভেশন অফ ওয়ার্ডস আর তার শুদ্ধ উত্তরটা হল এথিমোলজি অপশন বি টোয়েন্টি হের কয়েছে অফ মেন শোয়িং ফেমিনিন অ্যাট্রিবিউটস আর তার শুদ্ধ উত্তর আফেমিন্যাট অপশন সি তারপর নাম্বার টুয়েন্টি পৰা টুয়েন্টি ফাইভ লোক যুয়েশন সে আপনার মানে সাইট শব্দ ভিতৰত তার শুদ্ধ বাকি কেটা রং অর্থাৎ শুদ্ধ শব্দটা বাঁচি উলাবি আর টুয়েন্টি ওয়ান নম্বর তার শুদ্ধ উত্তর অপশন এ নাম্বার টুয়েন্টি টু তার শুদ্ধ উত্তর অপশন বি নাম্বার টুয়েন্টি থ্রি শুদ্ধ উত্তৰ একুৱেছ অপশন সি নাম্বার টুয়েন্টি তার শুদ্ধ উত্তৰ এগ্রেসিভ অপশন এ আর নাম্বার টুয়েন্টি ফাইভ তার শুদ্ধ উত্তৰ বয়েন্ট অপশন ডি তারপর নাম্বার টুয়েন্টি সিক্সরপ্র থার্টি লোক আপনার ইডিয়ামস আর ফ্রেসেড আছে ওকে যেটা ডেভিলস এডভকেট বাক্যটার অর্থ কেও কি আর তাদের শুদ্ধ সত্যট হয়েছে আপনার টু প্রেজেন্ট এ কাউন্টার আর্গুমেন্ট অপশন বি তারপর নাম্বার টুয়েন্টি সেভেন সে হিয়ার ইট ইন দি গ্রেট বাইন আর তাদের শুদ্ধ সত্যটা হয়েছে টু হিয়ার রুমার্স অ্যাবাউট সামথিং ওর সাম ওয়ান অপশন এ টুয়েন্টি এইট হে কয়েছে এভরি ক্লাউড হ্যাজ সিলভার লিঙ্গিং আর তার শুদ্ধ উত্তর হল আপনার বি অপটিমিস্টিক অপশন ডি নাম্বার টুয়েন্টি নাইন কৈছে টু কল ইন টু কুয়েশন আর তারে শুদ্ধ উত্তরটা হয়েছে টু ডাউট অপশন সি আর নাম্বার থার্টি হেট কৈছে টু গো টু দ্য ওয়াল আর তার শুদ্ধ উত্তর টু বি ইন গ্রেভ ট্রাবল অপশন সি নাম্বার থার্টি পড়া। সেভেন্টি লোকের জেনারেল নলেজ আর কম্পিউটার এমসে কিউ কেটা আার্টি ওয়ানত কৈছে হোয়াট ইজ দ্য রিটায়ারমেন্ট এজ অফ এ জাজ অফ দ্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া তার শুদ্ধ উত্তর সিক্সটি ফাইভ ইয়ার্স অপশান সি নাম্বার থার্টি টু কৈছে ইন হুইচ ইয়ার ওয়াজ দা গুয়াহাটি হাইকোর্ট এস্টাবলিস রাইট আনসার নাইনটিন ফোরটি এইট অপশন বি নেক্সট কোয়েশন নাম্বার থার্টি থ্রি এটু কছে হু ওয়াজ দ্য ফার্স্ট এডিটর অফ দ্য ইংলিশ উইকলি দা টাইমস অফ আসাম আৰু তার ৰাইট আনসার রাধানাথ অপশন সি নেক্সট কোয়েশনস নাম্বার থার্টি ফোর হেরত কয়েছে দ্য মেম্বার্স অফ দ্য রাজ্যসভা আর তার রাইট আনসার ইলেক্টেড বাই দ্য লেজিসলেটিভ এসেম্বলিজ অপশন বি নেক্সট কুয়েশনস নম্বর থার্টি ফাইভ হেরুত কয়েছে হোয়াট ডাস দ্য টার্ম লিথোসফিয়ার রেফার টু আর তার শুদ্ধ উত্তরটা হয়েছে ক্রাস্ট অফ দ্য আর্থ অপশন সি নেক্সট কোয়েশনস নাম্বার থার্টি সিক্স হেরুত কছে আর্টিকেল ফোরটিন অফ দ্য কনস্টিটিউশন অফ ইন্ডিয়া গ্যারেন্টিজ আর তারে শুদ্ধ উত্তরটা হইছে ইকুয়ালিটি বিফোর ল অপশন ডি নাম্বার 37 সেভেন কইছে হোয়াট ইজ দ্য ন্যাশনাল ফ্লাওয়ার অফ ইন্ডিয়া তার শুদ্ধ হত্র লোটাশ অপশন সি নাম্বার 38 এইট কইছে অপারেশন ব্ল্যাকবোর্ড ইমপ্লাইজ আর তারে শুদ্ধ উত্তরটা হয়েছে প্রভাইডিং এসেন্সিয়াল মিনিমাম এডুকেশন আপ টু দ্য প্রাইমারি স্কুল লেভেল অপশন এ নাম্বার থার্টি নাইন পঙ্কজ আধানী ইজ এ স্পোর্টস পার্সন অ্যাসোসিয়েটেড উইথ তার হুদ্ধার স্নোকার ওর বিলিয়াজ অপশন ডি নাম্বার ফোরটি হের কয়েছে দ্য ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি ওয়াজ ফাউন্ডেড বাই তার হুদ্ধ হত্যার নেতাজি সুভাষ চন্দ্র বোস অপশন সি নাম্বার ফোরটি ওয়ান হেরত কইছে ন্যাশনাল জার্ডিশিয়াল ডাটা গার্ড ইজ এ আর তার হুদ্ধ হত্যা ৱেব পৰ্টেল লাঞ্চড বাই দ্য চুপ্ৰিম ক'ৰ্ট অফ ইণ্ডিয়া ফৰ ট্ৰেকিং পেণ্ডিং কেজ এট দ্য ডিষ্ট্ৰিক্ট কোৰ্টছ অপশ্যন বি তাৰ পাছত যি কুৱেশ্যনছ নাম্বাৰ ফ'ৰ্টি টু সেইটো আপোনাৰ কাৰেণ্ট এফেয়াৰ্চৰ কুৱেশ্যন আহিছিল আৰু এইটো এতিয়া আৰু ইম্পৰ্টেণ্ট নহয় কি নাম্বাৰ ফ'ৰ্টি থ্ৰী মৰিয়ম অষ্টিন অথবা হীৰা বৰুৱা ইজ এ বুক ৰিটেন বাই হুইচ অৱ দ্য ফলয়িং সাহিত্য একাডেমী এৱাৰ্ড উইনাৰ্ছ আৰু তাৰ ৰাইট আনচাৰ অৰূপা কলিতা পাটিংগা অপশ্যন চি তারপর নাম্বার 44 হেতু সেটা কারেন্ট ক্যান্ট নাম্বার 45 ফাইভ কারেন্ট এফেয়ার্স হুইচ অফ দা ফলোইং ইজ নট ইনভলভড ইন টি প্রসেসিং তার শুদ্ধ উত্তর ফার্মেন্টিং অপশন এ নাম্বার 48 এইট কইছে। হু রৌট দা ভার্স বন্দে মাতরম তার রাইট আনসার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অপশন এ নাম্বার ফিফটি হেতু কইছে হুইচ ইন্ডিয়ান ফ্রিডম ফাইটার হেড সেইট সরজ ইজ মাই বার্থ রাইট আর তার শুদ্ধ হতর বালগঙ্গাধর তিলক অপশন এ নাম্বার ফিফটির সেটা কইছে হোয়াট ওয়াজ দ্য টাইম পিরিয়ড অফ ইন্ডা সিভিলাইজেশন হরপ্পান সিভিলাইজেশন আর তার শুদ্ধ হত্যাটা হয়েছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড বিসি টু ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড ফিফটি বিসি বি সি মানে হয়েছে আপনার বিফোর খ্রিস্টাব্দ ওকে অর্থাৎ যীশু খ্রিস্টর জন্মর আগর কথা ওকে অপশান ডি শুদ্ধ হত্যার নাম্বার ফিফটি থ্রি সেটুকছে হুইচ ইজ দ্য ওল্ডেস্ট টেক্সট ইন দ্য ওয়ার্ল্ড আর তার শুদ্ধ হত্যটা হচ্ছে রিগবে অপশন সি নাম্বার ফিফটি ফোর অযথা শত্রু ওয়াজ দ্য সন অফ দ্য রাইট আনসার বিমিসারা অপশন এ নাম্বার ফিফটি ফাইভ হুইচ আর দ্য মেন গ্যাসেস প্রেজেন্ট ইন সান দ্য রাইট আনসার হাইড্রোজেন অ্যান্ড হিলিয়াম অপশন এ নাম্বার ফিফটি সিক্স হেরোত কুইচা হুইচ ইজ কনসিডার্ড এজ ওল্ডেস্ট সিভিলাইজেশন অফ দ্য ওয়ার্ল্ড দ্য রাইট আনসার মেসোপটামিয়া সিভিলাইজেশন অপশন এ নেক্সট কুয়েশন সেরুৎ কইচে হুইচ এমং দ্য ফলোয়িং ইজ কল্ড গিফট অফ দ্য নাইল আর তার রাইট আনসার ইজিপ্ট অপশন ডি নেক্সট কোয়েশন ফিফটি এইট হেড কইছে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া ওয়াজ এডপ্টেড বাই কনস্টিটিউট অন আর তার রাইট আনসার হল টোয়েন্টি সিক্স নভেম্বর নাইনটিন ফোরটি নাইন অপশন ডি ফিফটি নাইন দ্য টু ট্রান্সফার পাওয়ার টু দ্য ইন্ডিয়ানস পার্টিশন অফ দ্য ডাউন রাইট আনসার টু হয়েছে দ্য মাউন্ট বেটেন প্ল্যান অপশান ডি নাম্বার সিক্সটি হু ওয়াজ দ্য ফাদার অফ অপারেশন ফ্লার তার রাইট আনসার ডক্টর বার্গিস কুরিয়ান অপশন সি নাম্বার সিক্সটি ওয়ান হেরত কইছে ফুল ফর্ম অফ ইউ আর এল ইজ দ্য রাইট আনসার ইউনিফার্ম রিসোর্স লকেটর অপশন এ নাম্বার সিক্সটি টু হের কইচা ইন হুইচ অফ দ্য ফলোয়িং ফর্মস ডাটা ইজ স্টোরড ইন কম্পিউটার তার রাইট আনসার বিনারি অপশান বি নেক্সট কোয়েশনস নাম্বার সিক্সটি থ্রি হেটুত কয়েছে ডকুমেন্টস মুভিস ইমেজেস অ্যান্ড ফটোগ্রাফস অ্যাটসেটার আর স্টোর এট এ আর তার রাইট আনসার টু হল ফাইল সার্ভার অপশান ডি নাম্বার সিক্সটি ফোর হেটুকছে হোয়াট ইজ লিনাক্স আর তার রাইট আনসার অপারেটিং সিস্টেম অপশান বি নাম্বার সিক্সটি ফাইভ হেটুত কইছে হুইচ এমং

ওভান টু ইজ এ তার রাইট আনসার ফ্রি এন্ড ওপেন সোর্স সফটওয়্যার অপশন এ আর নাম্বার সেভেন্টি সেইছে মেগাবাইট ইজ ইকুয়াল টু আর তার রাইট আনসার ওয়ান থাউজেন্ড টুয়েন্টি ফোর কিলোবাইটস অপশান বি তারপর আপনার জেনারেল ইন্টেলিজেন্স আর মেথকুশন আস ওকে সো নাম্বার সেভেন্টি ওয়ানেরপা সেভেন্টি ফাইভ লি যে কুয়েশন সে আপনার মার্ক দ্য আইটেম দেট ডাজ নট বিলং টু দ্য গ্রুপ অর্থাৎ চারিটা অপশন দিয়া হয়েছে তার ভিতর তিনটার মিল আছে কিন্তু এটার মিল নাই সেই অমিল বাসি মোট বাঁচি কি যে এলিফেন্ট হেন ডগ আর ক্যাট সাব হেনর কিমানটা আপোনাৰ লেগ আছে দুটা লেগ আছে বাকী কেইটাৰ চাৰিটা লেগ আছে অ'কে আৰু সেইকাৰণে সেন হৈ যাব শুদ্ধ সত্ৰৰ নাম্বাৰ ছেভেণ্টি টু তাৰে শুদ্ধ উত্তৰ হৈ যাব ব্ৰাউন কাৰণ কি হৈছে বাকীকেইটা বৰ্ণালীগত ৰং হয় আৰু ব্ৰাউনটো আপোনাৰ বহুত কেইটা ৰঙৰ মিশ্ৰণ হয় অ' কি তাৰপাছত আপোনাৰ নাম্বাৰ ছেভেণ্টি থ্ৰী সেইটোৰ শুদ্ধ সত্তৰটো হৈছে আপোনাৰ গ'ল্ড কিয় গ'ল্ড কাৰণ বাকী কেইটা হ'ল কাৰ্বনৰ বিভিন্ন ৰূপ অ'কে আৰু সেইকাৰণে গ'ল্ড হৈ যাব শুদ্ধ সত্তৰ নাম্বাৰ ছেভেণ্টি ফ'ৰৰ তাৰে শুদ্ধ সত্ৰটো হ'ব আপোনাৰ ব্ৰাছ কিয় ব্ৰাছ কাৰণ পিতল হ'ল দাঁতৰ মিশ্ৰণ বাকী কেইটা পিয়ৰ কেমিকেল এলিমেণ্টছ অ'কে আৰু তাৰপাছৰ কুৱেশ্যনছ নাম্বাৰ ছেভেণ্টি ফাইভ আৰু তাৰে শুদ্ধ উত্তৰ মাদ্ৰাজ অপশ্যন ডি নাম্বাৰ ছেভেণ্টি ছিক্সৰ পৰা এইটিলৈকে যি কুৱেশ্যন সেইটো আপোনাৰ ৰিলেইট দ্য ফলয়িং কোৰ্ডছ টু রেলিভেন্ট সিচুয়েশনস কইছা ওকে যেন ম্যাডে ম্যাডে মানে কি বোঝায় হেল্প মে ম্যাডে মানে হয়েছে হেল্প মে ওকে সো তারের মিনিং টু হইব ডিস্ট্রেস সিগন্যাল অপশন সি নাম্বার সেভেন্টি সেভেন থামস আপ মানে অল ক্লিয়ার সাইন ওকে নাম্বার সেভেন্টি এইট তারের অর্থ হল ডট ডাস ডাস মানে হয়েছে আপনার মোডস কুড অপশন সি নাম্বার সেভেন্টি নাইন এস ওএস তার অর্থটা হয়েছে ডিস্ট্রেস সিগনাল অপশন সি নাম্বার এইটটি ইউরেকা আর তার অর্থটা হল আই হ্যাভ ফাউন্ড ইট অপশন বি নাম্বার এইটী ওয়ানর নাইনটি লুকিয়ে কইছে ফিল ইন দ্য ব্লেকস উইথ দ্য মোস্ট লজিক্যাল চয়েস ওকে সো এনেছিল বডি ইনক্লুডস লিমস এজ ট্রি বডি আপনার পত অঙ্গ পতঙ্গ দি গঠন হয় আপনার ব্রাঞ্চ হব কি তারপর আপনার প্রিজন ইজ টু হিউম্যানস এজ কেইজ ইজ টু এটা আপনার হিউম্যান থাকে আর কি থাকে আপনার বার্ডস থাকে কি তারপর নাম্বার এইটি থ্রি সেত কিন ডক্টর ইজ টু পেসেন্ট এজ কি হব স্টুডেন্ট হবো ওকে নাম্বার এইটি ফোর সে হেলথ ইজ টু সিকনেস এজ হ্যাপিনেস ইজ টু কি হব আপনার ফান হব ওকে নাম্বার এইটটি ফাইভ হেটু কইছে ক্যান্ডেল রিলেটস টু সান এজ ড্যাশ রিলেটস টু ওশিয়ান হেটু ফুল হবো অপশান বি নাম্বার এইটটি সিক্স কয়েছে চেয়ার ইজ টু সিট বেড কি হব বেড ইজ টু স্লিপ হব অপশান ডি নাম্বার এইটটি সেভেন শিপ ইজ টু ওশেন আর বাস টু কি হব রোড হব কি নাম্বার 88 এইট হের ই ইলিটারেসি ইজ টু এডুকেশন আর ডিজিজ এজ টু কি হব মেডিসিন হব অপশন ডি নাম্বার এইটটি নাইন ডিসপিয়ার টু হো আর পাস্ট এজ টু কি হব ফিউচার হব অপশন বি নাম্বার নাইনটি হেরত করেছে রেভেঞ্জ ইজ টু মাসি আর ক্রুয়ালিটি এস টু কি হব ক্রুয়েলিটি এস টু কাইন্ডনেস হব অপশন সি কি আৰু নাইণ্টি ওৱানৰ পৰা হাণ্ড্ৰেডলৈকে মেথ কুৱেশ্যন আহিছিল মই জাষ্ট আনচাৰকেইটা কৈ যাম কি আৰু ডিটেইলছত শিকিব গ'লে তোমালোকে মোৰ বেলেগ ভিডিঅ' চাই ল'ব মই সেই ভিডিঅ'ত ডিছকাশ্যন কৰি দিম কি নাম্বাৰ নাইণ্টি থ্ৰী তাৰ শুদ্ধ সত্তৰ অপশ্যন চি নাইণ্টি ফ'ৰ এনেকুৱা আহিছিল তাৰে শুদ্ধসত্তৰ অপশ্যন বি নাম্বাৰ নাইণ্টি ফাইভ তাৰ শুদ্ধসত্তৰ অপশ্যন এ আৰু তাৰপাছত নাম্বাৰ নাইণ্টি ছিক্স নাইণ্টি ছিক্সৰ শুদ্ধসত্তৰ অপশ্যন নম্বৰ বি নাম্বাৰ নাইণ্টি চেভেন তাৰে শুদ্ধ সত্তৰ টুৱেলভ ইয়াৰ্ছ অপশ্যন বি নাম্বাৰ নাইণ্টি এইট তাৰ শুদ্ধ সত্তৰ ছেভেণ্টি ফাইভ অপশ্যন বি আর নাম্বার নাইনটি নাইন তাদের শুদ্ধ সত্তর টু হান্ড্রেড ফোর্টি গ্রাম অপশন এ আর নাম্বার হান্ড্রেড তাদের শুদ্ধ উত্তর এইট অপশান এ নাম্বার ওয়ান হান্ড্রেড ওয়ানের পর ওয়ান হান্ড্রেড টুয়েটিলিজ কুয়েশন আছে আর নাম্বার ওয়ান হান্ড্রেড ওয়ান হের কিতলর বাছন বর্তন আদি গড়া লোক কুয়া হয় আর তাদের শুদ্ধ সত্তর মরিয়া বলে কুয়া হয় ওকে অপশন ডি শুদ্ধ সত্তর নাম্বার ওয়ান হান্ড্রেড টু হেড কয়েছে কোন কবিয়ে ভাগবত অসমীয়ালৈ অনুবাদ কৰিছিল আৰু তাৰে শুদ্ধ উত্তৰটো হৈছে শংকৰদেৱ অপশ্যন এ নাম্বাৰ ওৱান হাণ্ড্ৰেড থ্ৰী সেইটোত কৈছে কোনজন অসমীয়া কবি অসমৰ ৱৰ্ড ৱৰ্ড ৰূপে পৰিচিত আৰু তাৰে শুদ্ধ উত্তৰটো হৈছে ৰঘুনাথ চৌধুৰী অপশ্ন বি নাম্বাৰ ওৱান হাণ্ড্ৰেড ফ'ৰ সেইটোত কৈছে দাঁতাল শব্দৰ শ্ৰীলিংগ কি আৰু তাৰে শুদ্ধ উত্তৰটো হ'ল মাকখুন্দি অপশ্যন চি নেচ কুৱেশ্যন নাম্বাৰ ওৱান হাণ্ড্ৰেড ফাইভ সেইটোত কৈছে হর্ষ শব্দর বিপরীত অর্থ কি তার শুদ্ধ উত্তৰটো হয়েছে বিষাদ অপশন সি নাম্বার ওয়ান হান্ড্রেড সিক্স হেটুত কয়েছে তলর কোনটো শব্দ আকাশ শব্দর সমার্থক শব্দ নহয় আর তার শুদ্ধ উত্তৰ রজনী অপশন ডি নাম্বার ওয়ান হান্ড্রেড সেভেন হেরত কইছে। নমস্কার শব্দর সন্ধি ভাঙ্গার তলর কোনটো শুদ্ধ হব আর তার শুদ্ধ উত্তর নমজ অপশন এ

তলত কুন গড়ি ব্যক্তি জুনাকী যুগর ত্রিমূর্তি নহয় আর তার শুদ্ধ উত্তরটো হইছে হয়েছে জ্যোতিপ্রসাদ আগরওয়ালা তেও জুনাকি যুগর ত্রিমূর্তি নহয় ও কি আর বাকি কেজন জুনাকি যুগর ত্রিমূর্তি হয় ও কি নাম্বার 113 হান্ড্রেড কইছে অসমিয়া গদ্য সাহিত্যর জনক কোন তার শুদ্ধ উত্তর বট্টদেব অপশন এ নাম্বার 114 হান্ড্রেড কইছে অসমৰ জাতীয় সংগীতর সুরকার কোন শুদ্ধ উত্তর হল কমলা প্রসাদ আগরওয়ালা অপশন সি নাম্বার ওয়ান হান্ড্রেড ফিফটিন ডাঙ্গরি শব্দের অর্থ হয়েছে আর তার হদ্দ হল পথারর পৰা কোরিয়াই আনিবলৈ বন্ধা দানর ডাঙ্গর মুঠা অপশন এ নাম্বার ওয়ান হান্ড্রেড সিক্সটিন হেরোত কয়েছে প্রথম মাহেকিয়া আলোচনী অরুণোদয় কোন চনত প্রকাশ করেছিল আর তার সদ্যহত আঠারোশো ছয়চল্লিশ চন অপশন বি নাম্বার ওয়ান হান্ড্রেড সেভেন্টিন হের কয়েছে ডক্টর মামনি আত্মজীবনীমূলক গ্রন্থক হইছে তার আধা লেখা দস্তাবেজ অপশন এ তারপত নাম্বার ওয়ান হান্ড্রেড এইটিন হের কইছে গোলাপ ফুলটু দেখিবলৈ বড় ধুনিয়া ইয়াত দুনিয়া শব্দটোর কোন পদ হুসাইছে আর তার সুদ্ধ হয়েছে অপশন নাম্বার বি নেক্সট কোয়েশন নাম্বার ওয়ান হান্ড্রেড নাইনটিন কইছে তলত দিয়া কোনখন নাট শ্রী শ্রী মাধবদেবের লিখা নহয় আর তার শুদ্ধহত্তরটা হল রামবিজয় অপশন এ নাম্বার ওয়ান হান্ড্রেড কইছে। এট কেছে মহাপুরুষ শঙ্করদেবর জীবনীমূলক গ্রন্থ জাকিরি নাহিকে উপাম গ্রন্থনের লেখক কোন আর তার শুদ্ধত্তর লক্ষ্মীনন্দন বৰা অপশন এ